Poush Parbon. তো দেখো এই যে মা দিয়ে দিয়েছে চাল শুকাতে, pithe করবে বলে।
পরেও বলা যাবে।
মা দিয়েছিল প্রথমে একটুখানি, তারপরে আবার চাল ভিজিয়ে আবার দিল। মায়ের তো একটুতে মন ভরে না। এই যে তারপরে দেখো এখানে দিয়ে দিল গম রোদে। এই যে গমটা রোদে দিয়ে দিয়েছে, কারণ আমাদের তো এই কন্ট্রোল থেকে যে গমটা দেয় সেটা মা ধুয়ে দেয়, ধুয়েই এটা আটা করা হয়, বাইরে থেকে কেনা খুব কম হয়। আর এখানে দেখো এই যে লঙ্কা গাছ হয়েছে সব, এই যে। আর মনু দেখো বদমাশি করছে। এই যে বাবা এখানে উনুন করেছে ধান সেদ্ধ করার জন্য, ধান সেদ্ধ হয়ে গেছে, ও মনু বদমাশি করছে। হুম মনু চলে চলে এসো, চলে এসো, খামারে দেখাবো কী হয়েছে আমাদের। তারপরে চলে যাবো খামারে। এই যে এখানে সব ঘুঁটেগুলো রোদে দিয়েছে ছাড়িয়ে, আর আজকে এই গোবরগুলো ছিল এগুলো দিয়ে দিয়েছে। তো চলে যাচ্ছি আমরা খামারে। এই যে মনুও যাচ্ছে খামারে, দেখাবো তোমাদেরকে কি হয়েছে খামারে। এই যে একটু এখানে এলাম বাগানে, খোলো, হ্যাঁ খোলো, এটা খোলো। হুম, মনু বাগানটা খুলে দিল। তারপরে এরকম এই বাগানে আর বছরে অনেক কিছু লাগিয়েছিলাম, ফুল টুল লাগিয়েছিলাম। এবছরে আমার শরীরটা অসুস্থ বলে ওই জন্য কিছু লাগানো হয়নি।
এই দেখো,
আবার তো এখানে কলা গাছ আছে, এই যে বেগুন গাছে দেখো বেগুন হয়েছে, এই যে এই একটা বেগুন হয়েছে, আর এই একটা বেগুন হয়েছে।
ওই দেখো কলা গাছ,
আর এখানে তোমাদেরকে একটা জিনিস দেখাই, ছোট্ট কলা গাছে, এই ছোট্ট কলা গাছে কলা ধরেছে।
ওই দেখো,
কি কলা বলো তো এটা তোমরা দেখাই তোমাদেরকে, চলো। সিঙ্গাপুরি কলা, এই দেখো সিঙ্গাপুরি কলা ধরেছে। এই দেখো,
এটা খেতেও খুব সুস্বাদু হবে।
হুম, এটা খেতেও খুব সুস্বাদু হবে, মনু বলছে। সুস্বাদু তো হবেই, যেহেতু ঘরের গাছের কলা সুস্বাদু তো হবেই।
আমি কি আমি
বাইরে কিনতে গেলে তো এরকম পাবো না, বাইরে কিনতে গেলে সব ইঞ্জেকশন দেয়া, সব এগুলো খেলে সব অসুস্থ হয়ে যায় মানুষ।
আমি তো মিষ্টি
আর এগুলো হলো এগুলো হলো একদম প্রোটিন জাতীয়, একদম নিজেদের গাছে একদম গাছ লাগিয়ে একদম কলা, এগুলো কোনো মানে জিনিস মানে কিছু দেয়া হয় না, ওষুধ কিছু দেওয়া হয় না, ওষুধ ছাড়া ভালো প্রোটিন জিনিস।
গায়ে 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 প্রোটিন হয়,
হুম, গায়ে প্রোটিন হবে। এদিকেও আছে কলা গাছ, এই যে
ভালো বুদ্ধি। এই দেখো
এখানে পুঁই মেটুরি লাগিয়েছে, এই যে পুঁই মেটুরি।
আমি কলা গাছটা ছিঁড়ছি।
এই দেখো এখানে একটা আছে লেবু গাছ, অনেক কিছুই গাছ আছে। লেবু গাছটা এখনো লেবু হয়নি। তো এই দেখো আম গাছ আছে। আর এই টবগুলো সব আর বছরে কিনেছিলাম অনেক শখ করে গাছ লাগাবো বলে, গাঁদা গাছ লাগাবো বলে। তো গাঁদা গাছ লাগিয়েছিলাম, ফুলও হয়েছিল আর বছরে। কিন্তু এবছরে আমার শরীরটা, তোমরা তো সবাই জানো যে এবছরের শরীরটা আমার খুবই অসুস্থ, সেই জন্য এবছরে আর কিছু লাগানো হয়নি, পুরো ফাঁকা সব আছে। এখানে দেখো অ্যালোভেরা গাছ আছে, এখানে একটা কলা গাছ আছে। চলো মনু, চলো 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 চলো।
আগে তুমি ধরো, আমি লাগিয়ে দিব।